প্রশ্ন, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।
হারাইলাম।
সুলেমান,
কই গেল
প্রত্যেকটা মানুষের জীবনে একবার প্রেম আসে। যে মানুষ প্রেম করছে না জীবনে, সে পৃথিবীতে আসাটাই তার জন্মটাই বৃথা।
ফল, কথা সত্য।
প্রেম এমন এক জিনিস, তো জীবনে ভালো আর মন্দই হোক একবার প্রেম করে দেখা উচিত প্রেম কি জিনিস।
বাহ বাহ বাহ, বলে আরে কথা।
তো আমিও একটা প্রেম করছিলাম স্কুল জীবনে। তো আমি যখন গানে ঢুকে গেলাম, ওই মেয়ে ঢুকে গেছে কলেজে। তো আমি তো শিল্পী মানুষ, পরে আর আমার সে পাত্তা দেয় না।
আচ্ছা,
কলেজে অনেক সঙ্গের সাথে পাইছে,
আর একটু উঁচা নাম্বার,
তো পরে আর আমারে পাত্তা দেয় না, আমাকে ভুলে গেছে।
আর আরেকটু উঁচা নাম্বার।
যে কারণে আমার এই শত শত বিচ্ছেদ লিখা। তো আমি একদিন এক জায়গায় গানে গেলাম, খাইতাম বইছি, ওই বাড়িতে এক মেয়ে আইসা আমাকে মাছের বাজি দিতেছে আর বলতেছে যে আমি হইলাম আপনার এক নাম্বার ভক্ত। তো আমি তো মাথা নিচে দেখাইতাম বইছি, হঠাৎ করে উপরের দিকে ছায়া দেখলাম যারে আমি হারাইছি ঠিক সেই মেয়েটার মতো, এর মধ্যে আর কোনো গরমিল নাই, মনে হইতেছে হ্যাঁ নিজে আইছে।
গরমিল নাই। আচ্ছা,
আমি দেখি আমার খাওয়াটা উজায় পড়ছে।
মাথায় নষ্ট,
আমি একবার দেখাই
মাথা নষ্ট হয়েছে।
আমার খাওয়া একেবারে হারাম হয়ে গেছে, যেটা কি দেখলাম, আমি কি স্বপ্ন দেখতেছি কিনা। পরে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি? সে মেয়েটা বললো আমার নাম ঝর্ণা। এই ঝর্ণা নিয়েও আমার গান আছে, তো তুমি যেহেতু জিজ্ঞাসা করছো এই কথাটা বলে দিলাম। এই মেয়েটার নাম ঝর্ণা, তার সঙ্গে এইভাবে আমার কথা হয়েছিল, এইভাবে সাক্ষাৎ গেল। তোমারটা জিজ্ঞাসা করলো রীতা,
কই আমার কিতা
না সে আমার ডাকে কাকা আমি নাতি যাইতাম কে রে, হে যদি আমার নাতি হয় করণ লাগবো যাতা জাতি, এইটা তো আমি নাই।
না, এখন আর মন চায় না।
না না মনটায় চাইলেও জানটায় কুলায় না।
তো বিষয়টা হলো, আমি মাতাল হয়েছি, আমি প্রেমে পড়েছি, তাল হারা এক বেতালা, মন হয়েছে উদালা, উদর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি। কিসের শরাব?
প্রেমের।
শরাবটা কিন্তু প্রেমের। তো আমি যেহেতু প্রেমের শরাব খেয়েছি, এই শরাব খাইলে কেউ কুপথে যাবে না।
ঠিক।
এটা হলো নামের শরাব। আমি সেই শরাব খেয়েছি যে কারণে আমি বলেছি, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। এটা হলো নামের শরাব। তোমাকে বলে দিলাম, নামটা আল্লাহর রাসূলও হতে পারে, খাজা বাবাও হতে পারে, আমার দয়াল মুর্শিদও হতে পারে।
ঠিক।
তোমাকে কথাটার ফাইনালটা দিলাম।
যাও লয়ে বই
তো যাক, গান দুই প্রকার। এক প্রকার গানে মানুষকে কুপথগামী করে, আরেক প্রকার গান গান হলো এবাদতের শামিল, যে গানটা আল্লাহ রাসূলের নামে, নিজের মুর্শিদের নামে, অলি আল্লাহর শান, যে গানে মানুষ হৃদয়ে আত্মতৃপ্তি পায়, সেই সামাকাওয়ালি গান হলো এবাদতের শামিল। আর যে গানে আপনাকে কুপথগামী করবে, সেই গান হলো আপনার জন্য শোনাটা সব হারাম, আর যে গাবে তার জন্য হারাম। এটা দলিলের কথা। তো যাক বন্ধুগণ, আর কি সুন্দর গানের ফাঁকে এটা আজ গাইছিলাম, এই পাখি ট্যাং ভাঙেছে। আপনাদের দোয়ায় দুই হাজারের উপরে আমার নিজের লেখা, আর আমার উস্তাদের অন্য অন্য শিল্পী গীতিকারদের গান লেখা আছে প্রায় দুই চার পাঁচ হাজার তো হবেই। আমার উস্তাদ, প্রথম উস্তাদ আবেদ আলী সাহেব, দ্বিতীয় উস্তাদ মকবুল সাহেব। তো যাক, তাদের গান আরো দুই চার পাঁচ হাজার মুখস্থ আছে, আর আমার নিজের লেখা আছে প্রায় দুই হাজারের উপরে। তো কিছু করার নাই, যতটুকু মনে আছে গাই নাকি।
হ্যাঁ হ্যাঁ।
গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়ে তখন স্কুলে যাইতাম। ও মন রে, বয়স যখন দশ এগারো, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জুড়ে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানে টান। গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। হলো না লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম। ও মন রে, হলো না লেখা পড়া, মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়াছে বলে আমিও যাই না স্কুলে, সে আমায় গিয়াছে বলে আমিও যাই না স্কুলে, তার কারণে সবই গেল মান কুলমান। গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে ডাকো আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আছে কান। গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। ও মন রে।
কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। সালাম যেদিন যাবে মারা, ভক্তবিন্দু আছো যারা, সালাম যেদিন যাবে মারা, ভক্তবিন্দু আছে যারা, কানে কানে শুনাইয়া দিও বন্ধুর গান। গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, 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 গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।